কী কারণে ছেড়ে দেওয়া হলো শাওন ও সোহানা সাবাকে? বিক্ষুব্ধ ছাত্র জনতার বুলডোজার কর্মসূচির মধ্যেই হঠাৎ অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সোহানা সাবাকে আটক করেছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। পরে তাদের নিয়ে নানান খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে থাকে। এরপর দিনভর জিজ্ঞাসাবাদের পর এই দুই অভিনেত্রীকে ছেড়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টার দিকে মেহের আফরোজের জামালপুরের গ্রামের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করে। তার কয়েক ঘণ্টা পর তাকে আটকের খবর জানা যায়। পরে মধ্যরাতে ঢাকার ধানমন্ডি এলাকা থেকে অভিনেত্রী সোহানা সাবাকেও আটক করা হয়। এরপর নেওয়া হয় ডিবি কার্যালয়ে। আওয়ামীপন্থী শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই এর সক্রিয় সদস্য ছিলেন অভিনেত্রী সোহানা সাবা। আর প্রয়াত লেখক হুমায়ূন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন ফেসবুকে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দিচ্ছিলেন। তবে তাদের দুজনকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে আটক করা হয়েছিল বলে জানান ডিবি সদস্যরা। ডিবি সূত্র জানায়, অভিনেত্রী শাওনের পর সোহানা সাবা তাদের নজরদারিতে ছিলেন। তার বিরুদ্ধে দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে কোনো মামলা না থাকায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে। টানা কয়েক ঘণ্টা জিজ্ঞাসাবাদের পর তাদের ছেড়ে দেওয়া হয়। শুক্রবার ছয় ফেব্রুয়ারি বিকেলে D M P media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান জানান, ডিবি কার্যালয় থেকে শাওন এবং সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদ শেষে নিজ নিজ পরিবারের জিম্মায় দেওয়া হয়েছে। অভিনেত্রী মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে D M P media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ডিবি কার্যালয় থেকে মেহের আফরোজ শাওন এবং অভিনেত্রী সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদ শেষে নিজ নিজ পরিবারের জিম্মায় দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে অভিনেত্রী শাওনকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে নিজেদের হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। রাজধানীর ধানমন্ডির বাসা থেকে তাকে একটি মাইক্রোবাসে সরাসরি মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। এরপর বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে সোহানা সাবাকে আটক করে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ডিবি সূত্রে জানা গেছে, অভিনেত্রী শাওনের পর সোহানা সাবাকে নজরদারিতে রাখা হয়েছিল। তার বিরুদ্ধে দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে।